Hello guys, welcome welcome back to my channel. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো গাইস, আজকেও তোমাদের সাথে একটা ছোটোখাটো ব্লগ শেয়ার করছি। তো যাই পারে হোক, এখানে দেখতে পাচ্ছ সকাল সকাল উঠে কিন্তু আমি সব মানে সমস্ত বাসি কাজকর্ম সেরে এখানে ব্রাশ করে চলে এসেছি। একটু এসে বসেছি আর শাশুড়ি মা এখানে কুলপো শাকের রস নিয়ে হাতে ধরিয়ে দিয়েছে, বললো যে এটা খেয়ে নে। বলছে যে শরীরটা মানে আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে নাকি, আমার শরীর নাকি খারাপ হয়ে যাচ্ছে, ওই জন্য কুলপো শাকের রস খেতে হবে। তো যাই পারে হোক, দিয়েছে যখন চোখ নাক মানে বুজিয়ে তো খেয়ে নিয়েছি। তারপরে একটু খেয়েছি ছোলা ভেজানো জল। তারপরে এই যে খালি পেটে আমি কিশমিশ ছোলা এটা খাই, কিশমিশ ভেজানো জল, ছোলা ভেজানো জল এটা খাই। তো যাই পারে হোক, খাওয়া দাওয়া করে এখানে ভাত বসিয়ে দিয়েছি। সকালবেলা যেহেতু আমাদের ভাত খাওয়াই হয়, মানে মুড়িটা বা অন্য কিছু বলো ওগুলো কম খাওয়া হয়, সকালবেলা আমাদের ভাত খাওয়া হয়, ওই জন্য আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আর শ্বশুরমশাই এদিকে খড়ের ছাতা, মানে যেটাকে বলা হয় কুঁড়োগ আর কি, তো এনেছিল, আমি ওটাকে ভাজা করলাম, মানে ভালো করে পেঁয়াজ টেঁয়াজ দিয়ে ভাজা করেছি। এটা কিন্তু সকালবেলা আমরা খাবো না, এটা পার্সেল যাবে আমার মায়ের বাড়ি, মানে আমার বাবার বাড়ি আর কি, পার্সেল যাবে। আমার কাকিমা যেহেতু পার্লারে আসবে আর আমাকে ডেকেছে, মা কিছু খাবার মানে কিনে পাঠিয়েছে, ওই জন্য আমি যাবো বলে তো এখানে ভালো করে রান্নাবান্না করে সবাইকে খাইয়ে দাইয়ে আমিও খেয়ে এই যে চলে এসেছি। পার্লারের সামনে এসে আমি অনেকক্ষণতেই দাঁড়িয়েছিলাম। তারপর কাকিমার এই যে বাবান চলে এসেছে, আর বাবান তো এসে মত্তরেই এখানে মানে কি বলবো অস্তাতি আরম্ভ করে দিয়েছে। এই যে বেড়ালটা দেখতে পাচ্ছ এখানে দোলনায় শুয়ে আছে, ও বেড়ালটাকে তুলে দেবে সেই জন্যই হচ্ছে কি মানে সেই জন্যই ও প্ল্যান করছে যে হেই হুই করছে, যে ওট ওট মানে এরকমভাবে বলছে, মানে ওর ছোটো মুখে শুনতে ভালো লাগে, আমি বলতে পারছি না। তো যাই পারে হোক, এখানে তো ও আমার কোলে একটুও বসছে না, শুধু মানে মানে ওর মা আইব্রু করছে আর কি। আর ও এখানে এই যে বেড়ালটা মানে অবশেষে বেচারাকে তুলে দিল, তুলে দিয়ে আর ও দোলনায় বসার নামগন্ধ নেই। ওর মা এই দেখো আইব্রু করছে, আর ওর অবস্থাটা শুধু দেখো গাইস, মানে কি বলবো, ওখানে সামনাসামনি দেখলে মানে হেসে পাগল হয়ে যাওয়ারই কথা। তো এখানে ও তো মানে ওরকম নাড়াচ্ছে, আর এখানে তো পার্লার কাকিমা মানে আইব্রুটা করতেই পারছে না, মানে ওরকমভাবে নোড়ালে তো হবে না না। তারপরে আমি তো হেঁকে বকে ওকে ধরে আনলাম, বললাম যে আয় এদিকে আয়, এসে দোলনায় বস, তুই বিড়ালটাকে তুলে দিয়েছিস, তুই দোলনায় বস। তারপরে ও কি বললো যে আমি আইব্রু করবো, এখানে বসে আইব্রু করবো, মানে ওকে দোলনায় ও বসে থাকবে, ওকে আইব্রু করতে হবে। ওই জন্য পার্লার কাকিমা এই যে দেখতে পাচ্ছ, মানে বাচ্চাগুলো না কাজ এগুলো আর কি। আর কাকিমা বলছে যে তুই ভিডিও করিস, তুই এগুলো ভিডিও করে রাখ, ব্লগের সাহায্যে ছাড়বি। আমি বললাম যে তাই হোক। তো যাই পারে হোক, এখানে এই যে বাড়িতে চলে এসেছি, কাকিমা ভাইও বাড়িতে চলে গিয়েছে।
আর এখানে এই যে আমার মা কিছু বিস্কুট পাঠিয়েছিল কাকিমার কাছে, আর আমি যেহেতু মানে একটা খাবার তৈরি, তোমরা আগেই দেখলে, ওটা তৈরি করে কাকিমার কাছে পাঠিয়ে দিয়েছি। মা অনেক দিন থেকে খাবে বলছিল। তো এখানে এই যে বিস্কুটগুলোকে আমি ঢেলে নিয়েছি, আর দুটো বিস্কুট কেটে এখানে আমার মানে যেটাতে আর কি বিস্কুটগুলো রাখি আমি, ভর্তি হয়েছিল প্রায়, ওটা কাটবো কি ভাবছিলাম, তারপর ভাবলাম যে যেটুকু ধরে ধরুক, বাদবাকিটা অন্য কোটোয় রেখে দেবো, ওটা আগে খেয়ে নেবো। তো যাই পারা হোক, এখানে বিস্কুট ফিস্কুট ভালোভাবে গুছিয়ে গাছিয়ে তারপর রান্নাঘরে চলে এসেছি। এখানে কিন্তু আজকের খুবই মানে দেরি হয়ে গেছে বলতে পারো রান্না বসাতে, ওই জন্য ভাবলাম সিম্পলের ওপর থেকেই রান্নাটা করে নিই। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের ভেতরে কিন্তু আমি ডালটা বসিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর এখানে একটা সবজি করছি। আজকে শ্বশুরমশাই সকাল থেকে বাড়িতে নেই, মানে বাজার করতেও যায়নি, মাছ মাংস তো কিছুই আনা হয়নি আজকে, ওই জন্য আজকে সবজি জাস্ট একটা সবজির তরকারি, মানে সব রকম সবজি আর ডাল হবে। তো এখানে সবজি মানে আমাদের রাত্রেবেলা কিন্তু রুটি আর মানে সবজির তরকারি হয়, ওই জন্য ভাবলাম যে একেবারে বেশি করেই মানে করে নিই রাতের জন্য। তো এখানে দেখতে পাচ্ছ অনেকটা পরিমাণে তরকারি করেও নিয়েছি। আর এখানে যে ডালটা আমি ভাতের মধ্যে সেদ্ধ করে নিয়েছিলাম সেটাকে সম্বড়া দিয়ে নিয়েছি ভালোভাবে। তো এখানে কিন্তু ডাল আর ওই মানে তরকারি হয়েছিল, জাস্ট সবজির তরকারি। তো এখানে খাওয়া দাওয়া করে এখানে এই যে একটু শশা নিয়ে বসে পড়েছি। ভাত খাওয়ার পরে একটু ফল মানে ভালো লাগে আর কি, আর বিশেষ করে শশাটাই আমার সবথেকে পছন্দ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো।